সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এগুলো তারাবাইম মাছের পোনা। আজকে আমি আলোচনা করব তারাবাইম মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন ও তারাবাইম মাছের খাবার কি, তারাবাইম মাছের বাজার মূল্য কেমন, এবং পাশাপাশি আলোচনা করব তারাবাইম মাছের পুকুর প্রস্তুতি কিভাবে করবেন, শতাংশ প্রতি কত পিস তারাবাইম মাছ মজুত করা যায় ও তারাবাইম মাছ চাষ করার জন্য পুকুর কেমন হতে হবে ও কালচার পুকুর কিভাবে প্রস্তুত করবেন, কালচার কয় মাসের হয় এবং বাজার মূল্য কেমন হয় সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন। আর যারা তারাবাইম মাছটি চাষ করতে যাচ্ছেন ফোনে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। দেশীয় মাছের মধ্যে বাংলাদেশের তারাবাইম একটি বিলুপ্তপ্রায় মাছ। এই মাছটি পূর্বে নদীনালা, খালবিল, হাওর বাওরে ও ডোবা পুকুরে প্রচুর পরিমাণ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে প্রাকৃতিক কীটনাশক ও মানুষের জুলুমের বিভিন্ন কারণে এই মাছটি বিলুপ্তির মুখে ধাবিত হয়েছে। কিন্তু বর্তমান সময়ে এই মাছটি কৃত্রিমভাবে প্রজনন করে এই মাছটি কালচার করে বিস্তার করছে। তারাবাইম মাছের পোনা যদি ছোট হয়ে থাকে চাষ করার জন্য প্রথমে নার্সিং করে নিতে হবে। ছোট বলতে যদি রেণু অথবা একখর সাইজের হয়ে থাকে তাহলে অবশ্যই নার্সিং করে নিতে হবে। নার্সিং করার জন্য সূর্যের আলো পড়ে এমন স্থানে পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন বন্যামুক্ত হয় এবং পুকুরে ছিদ্র না থাকে সেই জন্য ভালোভাবে পুকুরের পাড়ের নিচ দিয়ে নেটিং করে নিতে হবে, যেন কোনো প্রকারে ছিদ্র না হয় সেইভাবে প্রস্তুত করে নিতে হবে। পুকুরের তলদেশে যেন অতিরিক্ত কাদা না থাকে সেই জন্য সব কাদা উঠিয়ে নিতে হবে শুকানোর পরে, এবং উঠানোর পর পুকুরটি রৌদ্র দিতে হবে 10 থেকে 15 দিন। তারপর পুকুরে পানি দিতে হবে 3 থেকে 4 ফিট। পানি দেওয়ার পর শতাংশ প্রতি 1 কেজি হারে চুন ছিটিয়ে দিবেন। পাশাপাশি তার মধ্যে একটা কথা বলে নিচ্ছি, নার্সিং পুকুর যত ছোট হয় ততই ভালো। 50,000 বা 1 লক্ষ পোনাও কিন্তু আপনি 8 থেকে 10 শতাংশের মধ্যে নার্সিং করতে পারবেন। তো আপনারা যারা